এটা ভাই 36-37 ইঞ্চি হাইট হবে ভাই।
36-37 ইঞ্চি। হ্যাঁ, বিশাল সাইজ।
জি ভাই, বিশাল সাইজ ভাই।
এই যে, হ্যাঁ, সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ।
এই যে দেখছেন,
এই যে সুন্দর দুধ রয়েছে,
এই যে যত টিপবেন অত খালি দুধই ভাই, দুধের কোনো কমতি নাই এগুলো ছাগলের।
দুধের কমতি নাই। হ্যাঁ, এই যে রানিং মাশাআল্লাহ, সুন্দর দুধ রয়েছে।
জি দেখেন, এই যে দেখেন ভাই। জি জি, এই দুইটাই দেখেন,
হ্যাঁ জি, এই যে।
দেখেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাউসার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন কাউসার ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছি, ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই, অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন পর। সেক্ষেত্রে ভাইজান, দর্শকের জন্য আজকে কেমন কেমন ছাগল থাকবে?
আছে ছাগল আছে ভাই, 100% বারবারি, বিটেলের ক্রস, 100% তোতাপুরি, সব মিলিয়ে আছে আজকে ছাগল।
সব মিলিয়ে?
জি,
সব মিলিয়ে সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে?
সর্বনিম্ন রেট ভাই।
সর্বনিম্ন রেট।
জি ভাই,
আর আপনার এখান থেকে পাঠানোর সিস্টেমটা কেমন?
পাঠানোর সিস্টেমটা হলো ছাগল পছন্দ হলে ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, টাকাটা বিকাশ বা ব্যাংক মাধ্যমে দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, আপনি কাউন্টার থেকে রিসিভ করতে হবে।
জি
জি আমি জি 64 জেলায় পাঠিয়ে দেবো।
জি জি, মানে 64 জেলায় পাঠিয়ে দিবেন, মানে পূর্বের থেকে সে অভিজ্ঞতা তো রয়েছে।
জি ভাই,
জি, তা তো অবশ্যই। এখানে এসে দেখে শুনতে পারবে।
হ্যাঁ এখানে এসে দেখে শুনে নিলে আরও ভালো হয়।
আর যারা আসতে পারবে না
নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দেবো বাংলাদেশে যে কোনো প্রান্তে প্রতিনিয়ত।
প্রতিনিয়ত চলে যাবে। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল খাসি পাড়া থাকবে দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। কাউসার ভাই, শুরুতে কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, হ্যাঁ ভাই চমৎকার ছাগল, বিটেলের ক্রস ভাই, বিটেলের ক্রস ভাই।
কিসের কাজ ভাই? আচ্ছা, বয়সটা কেমন যায়?
এটা সবে মাত্র 2 দাঁত ভাই।
সবেমাত্র দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান এটার হাইটটা কেমন যায়?
এটা হাইট ভাই 30, 28, 29, 30 ইঞ্চি হবে।
কি অবস্থা এটার?
এটা 1.5 মাস হলো দেখানো ভাই।
1.5 মাস হলো দেখানো, তাই না?
জি ভাই, এটা বিটেল পাঠাতে দেখানো ভাই।
কি পাঠাতে ভাই? বিটেল পাঠাতে কিন্তু দেখানো আছে।
জি জি হ্যাঁ রানিং ভাই।
হ্যাঁ, মাল কি রানিং আছে? রানিং। এটার দামটা কেমন নেবেন?
জি মাত্র 12,500 টাকা নেবো ভাই।
মাত্র 12,500।
জি ভাই যান, হ্যাঁ সম্পূর্ণ খরচ থাকবে।
এখানে খরচ থাকবে। কি দেখাচ্ছেন ভাই?
এটা বিটেলের ক্রস ভাই,
বিটলের ক্রস। বয়সটা কেমন যায়?
এটা 2 দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই যান, হ্যাঁ দেখিয়ে দিই।
এই যে দুই দাঁত। হাইটে কেমন যায় বর্তমান?
এটা হাইটা 28, 29, বর্তমানে এটাও 1.5 মাস হলো দেখানো ভাই।
এটার দামটা কেমন নেবেন?
মাত্র 12,500 পড়বে ভাই।
12,500।
জি ভাই, জি ভাই যান, হ্যাঁ কালারফুল ভাই।
আচ্ছা ভাই, কালারফুল কি জাতের?
এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি ভাই, এটা এখনো দাঁতে নি ভাই।
বয়সটা কেমন যায়? এখনো দাঁত হয় নাই।
জি ভাই যান, দেখিয়ে দিই।
এই যে দেখুন। তো সেক্ষেত্রে এটার হাইট কেমন যায়?
এটা ভাই 28, 29 ইঞ্চি হবে।
28-29।
জি ভাই, এটা ভাই 1 মাস 18 দিনের দেখানো।
হ্যাঁ, কি অবস্থা এটার দামটা?
দামটা মাত্র 12,000 টাকা পড়বে ভাই।
12,000 টাকা।
জি ভাই।
কাউসার ভাই, সুন্দর একটা প্রিন্টের কালারফুল বিটলের ক্রস, বয়সটা কেমন যায়?
জি ভাইজান। জি ভাইজান, এটা বিটেলের ক্রস ভাই। জি ভাই, 6 মাত্র 4 দাঁত ভাই।
সবেমাত্র 4 দাঁত। হ্যাঁ, এই যে হাইট কেমন যায়?
জি ভাই। জি, এটার হাইট আছে ভাই 30-31।
বাড়বে, বাড়বে।
হ্যাঁ বাড়বে, আরো বাড়বে ভাই।
হ্যাঁ, কি অবস্থা এটার?
জি, এগুলো খামার বুঝে গেছে এগুলো ভাই। এটা ভাই 2 মাস কাছাকাছি।
2 মাসের কাছাকাছি, তাই না?
জি ভাই, মাত্র 13,500 নেবো ভাই।
দামটা কেমন নেবেন? 13,500।
জি ভাই।
কাউসার ভাই, সুন্দর প্রিন্টের ছাগল, কি জাতের ভাই এটা?
জি ভাই যান। জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি, এটা 2 দাঁত ভাই।
হ্যাঁ, বয়সটা কেমন যায়? 2 দাঁত।
জি ভাই, সব খামার উপযোগী ছাগল ভাই, সব বয়স কম, 2 দাঁত 4 দাঁত এর ভিতরেই ছাগল সব।
খামার উপর। জি জি জি। হ্যাঁ, সেক্ষেত্রে এটার কি অবস্থা রয়েছে?
জি, এটা ভাই 1 মাস 12 দিন হলো দেখানো ভাই।
1 মাস 12 দিন।
জি জি, এটা বিটেল পাঠাতে দেখানো ভাই।
হ্যাঁ, কি পারতে ভাই? দামটা কেমন নেবেন?
জি ভাই, দামটা 10,500 টাকা নেবো ভাই।
দামটা 10,500, খরচ থাকে।
জি ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
ভাই বিগ সাইজ, কি জাতের এটা?
জি ভাই যান। জি ভাই, বিগ সাইজ। এটা বাঘাতো তার ক্রস ভাই।
বাঘাতো তার ক্রস।
জি, দেখিয়ে দি ভাই, 4 দাঁত সবে মাত্র ভাই।
বয়সটা কেমন যাবে? সবেমাত্র 4 দাঁত।
জি ভাই, এটা হাইট ভাই 32-33 ইঞ্চি।
হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে? 32-33।
জি ভাই, এটা 2 মাস প্লাস দেখানো।
কি অবস্থা ভাই এটা? 2 মাস প্লাস দেখানো।
জি ভাই, হ্যাঁ রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখিয়ে দিই যে দেখেন, এই যে দেখেন ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে রানিং দেখাই দিই। হ্যাঁ জি, এই যে রানিং, মাশাল্লাহ সুন্দর দুধ রয়েছে।
জি জি, এই দুইটাই দেখেন, এই দেখেন দুইটাই ক্লিয়ার ভাই।
হ্যাঁ জি, এই যে দুইটা ক্লিয়ার। কি অবস্থা এটার?
জি ভাই, এটা 2 মাস হলো দেখানো ভাই।
2 মাস হলে দেখানো।
জি, মাত্র 18,500 টাকা পড়বে ভাই।
দামটা কেমন পড়বে? 18,500।
জি জি ভাই, বিগ সাইজ ভাই।
ভাইজান বিগ সাইজ, কি জাতের ভাই এটা?
এটা হরিয়ানা বিটেলের সংমিশ্রণ ভাই।
হরিয়ানা বিটলের সংমিশ্রণ।
জি ভাই যান। জি, এটা নতুন 6 দাঁত ভাই।
হ্যাঁ, বয়সটা কেমন যাবে? নতুন 6 দাঁত।
জি ভাই, এই যে দেখে দিই, এটা 2.5 মাস প্লাস ভাই।
হ্যাঁ, কি অবস্থা এটার? 2.5 মাস প্লাস, মানে একটু কম বেশি হতে পারে।
জি ভাই, একটু কম বেশি হতে পারে ভাই।
দামটা?
দামটা 14,500 টাকা পড়বে ভাই। জি ভাই যান।
তোর ভাই আরো একটি সুন্দর ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এগুলো সব বিটেলের ক্রস ভাই। জি জি, দেখিয়ে দি ভাই, সবেমাত্র 4 দাঁত ভাই।
হ্যাঁ, বয়সটা কেমন যাবে? 4 দাঁত।
জি, হাইটে ভাই 31-30।
হাইটটা কেমন চলছে? 30-31 না?
জি হ্যাঁ বাড়বে ভাই, এগুলো সব খামার বুঝবি ভাই।
বাড়বে, খামার উপযোগী। কি অবস্থা এটার?
এটা ভাই 1.5 মাস।
1.5 মাস।
জি ভাই, দামটা 15,500 টাকা পড়বে ভাই।
দামটা 15,500।
জি, কিছুটা কম বেশি করবো ভাই।
মানে কথা বলা যায় এখানে। কাউসার ভাই, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই যান। এটা বিটেল হরিণার সংমিশ্রণ ভাই।
বিটল হরিয়ানার সংমিশ্রণ।
জি ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে দেখা দেন।
জি, এটা 6 দাঁত ভাই, নতুন। এই যে দেখিয়ে দি,
আচ্ছা, সেক্ষেত্রে হাইটটা কেমন চলছে?
এটা হাইট ভাই 32-33 ইঞ্চি।
মানে একটু কম বেশি হতে পারে, তাই না?
হ্যাঁ একটু কম বেশি হতে পারে ভাই।
কি অবস্থা বর্তমান?
এটা ভাই 1 মাস 12 দিন হলে দেখানো ভাই।
রানিং, রানিং দেখা দেন।
হ্যাঁ রানিং ভাই, দুধের ছাগল এগুলো। এই যে দেখিয়ে দি ভাই, এগুলো সব দুধের ছাগল। এই যে, এই যে দেখছেন,
এই যে, হ্যাঁ, সুন্দর দুধ রয়েছে মাশাল্লাহ। এই যে সুন্দর দুধ রয়েছে,
এই যে যত টিপবেন অত খালি দুধই ভাই, দুধের কোনো কমতি নাই এগুলো ছাগলের।
দুধের কমতি নাই। হ্যাঁ জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর দুধ রয়েছে।
জি দেখেন, এই দেখেন। জি,
দামটা কেমন আসে?
মাত্র 18,500 টাকা পড়বে ভাই।
18,500।
জি ভাই যান।
হ্যাঁ, তবে এখানে কথা বলা যায়।
জি হ্যাঁ, কিছুটা কম বেশি করবো ভাই।
এই যে দেখুন, কি পাঠাতে বিট করো ভাই?
এটা বিটেল পাঠা ভাই।
কাউসার ভাই, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা ভাই বারবারির ক্রস ভাই।
বারবারি ক্রস।
জি ভাই। জি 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 ভাই, হ্যাঁ পাঠা বাচ্চা ভাই, দাঁতেনি ভাই, এখনো দাঁতেনি।
হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর একটি। ভাই এটা পাঠা বাচ্চা নাকি? পাঠা বাচ্চা। বয়সটা কেমন যাবে? দাঁতে না এখনো।
জি
হ্যাঁ, এখনো কিন্তু দাঁতে নাই। দেখা দেন ভাই, কথা না কাজে বিশ্বাসী আমরা।
জি ভাই, হ্যাঁ দেখে দেবো। হ্যাঁ অবশ্যই ভাই।
এই যে দুধের দাঁত রয়েছে।
জি ভাই।
হ্যাঁ, অন্যটা দেখা দিই।
জি, এই যে অন্য কোষ দুইটাই দেখেন।
এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি ভাই, মাত্র 18,500 টাকা পড়বে ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র 18,500।
জি ভাই।
স্যার ভাই আকর্ষণীয় কি দেখাচ্ছেন এটা?
জি ভাই যান। হ্যাঁ, আকর্ষণীয় ভাই, এটা 100% বারবারি ছাগল ভাই।
100% বারবারি।
জি ভাই যান।
এই যে পাঠা, বয়স কেমন যায়?
জি পাঠা ভাই, এটা 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত।
6 দাঁত।
জি দেখিয়ে দিই।
এই যে 6 দাঁত।
জি, এটা হাইটটা ভাই মোটামুটি আপনার 29 হবে, 29-30।
হাইটটা কেমন চলছে? 29।
জি
এই যে দেখুন, হ্যাঁ অন্য ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, অন্য গোষ্ঠ ঠিকঠাক আছে ভাই, দেখিয়ে দিই।
এই যে অন্ডস কিন্তু দুটো ঠিকঠাক রয়েছে।
জি দুইটাই।
হ্যাঁ মানে বিট করানো যাবে।
জি ভাই, এটা 100 100 বিটার হতে হবে ভাই। হ্যাঁ চলতেছে ভাই বিটার।
এটার দামটা কেমন নেবেন?
এটা আলোচনা সাপেক্ষে কথা হবে ভাই।
আলোচনা সাপেক্ষে কথা বলবেন।
জি ভাই যান।
হ্যাঁ ভাইয়ের সাথে কথা বললে কর্মতে দিবেন।
জি ভাই। জি ভাই, সর্বনিম্ন রেটই পাবেন ভাই আমার কাছে, আহামরি কিছু না ভাই।
হ্যাঁ তো হচ্ছে বিষয়। জি জি জি, হ্যাঁ রানিং বিডার।
জি, রানিং বিডার।
ভাই লাস্ট আকর্ষণ সুঠামদের পাঠা,
জি ভাই যান। লাস্ট আকর্ষণ ভাই। হ্যাঁ, সুটামদের আমার খামারের বিডার ভাই।
খামারের বিডার, বিশাল সাইজ।
জি ভাই, বিশাল সাইজ ভাই।
কি জাতের ভাই এটা?
এটা তোতাপুরি 100% ভাই।
100% তোতাপুরি। হ্যাঁ দেখতে পাচ্ছেন অসাধারণ একটি জিনিস।
জি ভাই। জি ভাই,
তো সেক্ষেত্রে ভাইজান দাঁতে কয়টা?
এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি দেখিয়ে দিই যে।
এই যে নতুন কিন্তু 6 দাঁত।
জি ভাই।
এক্ষেত্রে এটার হাইট কেমন যায়?
জি, এটা ভাই 36-37 ইঞ্চি হাইট হবে ভাই।
36-37 ইঞ্চি। হ্যাঁ বিশাল সাইজ।
জি ভাই, বিশাল সাইজ ভাই।
এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাই।
তো রানিং বিডার, দামটা কেমন আসে?
হ্যাঁ, রানিং বিডার ভাই। দামটা এটা আলোচনা সাপেক্ষে কথা হবে ভাই।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ কাউসার ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই। জি ভাই।
তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই।
যেগুলো ছাগল পাঠা ছিল আমরা দেখা দিছি। পছন্দ হলে হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। হ্যাঁ আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দিলে কি করতে হবে?
জি ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজটি দেখলে পেজটি ফলো করতে হবে ভাই।
জি জি, এই হচ্ছে বিষয়। হ্যাঁ দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি।
জি,
আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।